হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 2:30-র মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। সকালে উঠেছি ওই তোমার 8টা 10-এর দিকে। তো একটা মানে কি অসুবিধা হয়েছে দেখো কালকে, তো হচ্ছে হলো তোমার রাতে ওই তো ব্লগ শেষ করলাম তখন 11টার দিকে। তো তারপরে তো হচ্ছে হলো এডিট করলাম, এডিট করে তারপরে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে ঘুমে আসছে না, ঘুম আসছে না, তার মধ্যে ভ্যাপসা টাইপের একটা গরমও পড়েছে। তো হচ্ছে হলো এইসব করতে করতে সেই কত রাতে গিয়ে ঘুম এসছে জানো। লাস্ট আমি ফোন দেখেছি তখন বাজে 3:45। তাহলে এইবার ভাবো, সেই তারপরে গিয়ে ঘুমিয়ে আর সকালে কি ঘুম ভাঙে, উঠতে ইচ্ছা করে বলো তুমি? শরীর পুরো দুর্বল লাগছে একদম। আর এই 12টা 13টা বেজেছে আর পুরো চোখ বন্ধ হয়ে আসছে ঘুমে। এই যে চানটা করলাম, করার পরে একটু তাও ফ্রেশ লাগছে। তো হচ্ছে হলো তোমার যাই হোক, ওর জন্য তো উঠতে দেরি হয়ে গেছিলো। 8টা 10-15-র দিকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে রান্না করতে আসলাম। রান্না হলো তোমার ভাত, ডাল, হচ্ছে হলো তোমার পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছিলাম, পটল ভাজা, তারপরে হচ্ছে টমেটোর চাটনি, আর হচ্ছে হলো তোমার কী করলো বেগুনের ঝাল, মাছের ঝোল। তো এগুলোই সব রান্না করলাম। তখন কটা বাজে, 10:30 11টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল আর পটল ভাজা। তো খাওয়া দাওয়া করে দোকানে ছিলাম। তারপরে এই যে দোকান থেকে এখন আসলাম, দোকান থেকে এসে তারপরে এই যে হলো তোমার ঘরদোরটা একটু গুছিয়ে নিলাম। এই দেখো ঘরদোরটা সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওপরে গেলাম গাছগুলো দেখতে। কালকে তোমাদেরকে বলছিলাম যে রাতের বেলা বুঝতে পারছিলাম না, তো গাছগুলো দেখলাম জল টল দিয়ে এখন তাও অনেকটাই ঠিক আছে জানো তো। তো দেখে আবার একটুখানি ঠিকঠাক করে দিয়ে আসলাম। এই যেমন পাকা পাতা ছিল গাছে কিছু, সেগুলো ফেলে দিয়ে আসলাম। তারপরে গাছ একটু এদিক ওদিক হয়েছিল, সেগুলো সব ঠিকঠাক করে দিয়ে গুছিয়ে আসলাম। এসে তারপরে হচ্ছে হলো তোমার কালকে মার ইয়ে আছে, এই যে মার ব্যাংকের টাকাটা তুলবো ভাবছি, তো ওর জন্য চেকে সই করানোর আছে, চেকটাই সই করিয়ে রাখলাম আজকে। তাহলে কালকে যখন বেরোবো তাড়াহুড়ো করে আর সই করাতে হবে না, মানে আজকে করিয়ে রেখে দিলাম, কালকে জাস্ট আমি ডেটটা বসিয়েই মানে চেকটা জমা দিতে পারবো। তার জন্যে তো ওই দেখো বসে পড়েছি। দিদির শাড়িটা বার করতে হবে, পুজোর শাড়িটা আলমারি থেকে, ওই যে তোমার ফলস পিকো করতে দেবো, তার জন্যেতে শাড়িটা লাগবে। তো শাড়িটা বের করবো, খেয়াল নেই। তো হচ্ছে হলো শাড়িটা বের করবো। তো হচ্ছে হলো তোমার ওই ওপর থেকে এসে তারপরে হচ্ছে হলো চান করতে ঢুকলাম। চান করতে ঢুকে বাথরুমটা পরিষ্কার করলাম। বাথরুমটা কদিন ধরেই নোংরা হয়েছে, পরিষ্কার করবো করবো ভাবছি। তারপরে দোকানে অ্যাসিডটা শেষ হয়ে গেছিলো, ওর জন্য হচ্ছিলো না, তো আজকে এনে তাই পরিষ্কার করলাম। তো ওই কোমর দিয়ে, টাইলস দিয়ে, পাথর দিয়ে সব কিছু পরিষ্কার করলাম। করে টোরে এই যে বেরোলাম। বেরিয়ে তারপরে হচ্ছে হলো চেঞ্জ করে নিয়ে এই যে দেখো এখানে আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে ঠাকুরের পুজোটা দিয়ে আমি এখন বসলাম। ভাবলাম যে হচ্ছে হলো তোমার ব্লগটা শুরু হয়নি, শুরু করা হয়নি, তো ব্লগটাও শুরু করে দিই, তার জন্যই আসলাম ব্লগটা শুরু করতে। আর এখন তার মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে গণেশ পুজোতে যে নারকেল দিয়েছিলাম একটা নারকেল, তো হচ্ছে হলো তোমার পুজোতে তো, গণেশ পুজোতে তো একটা নারকেল দিতে হয়, তো সেই নারকেলটা আছে, ওই নারকেলটা হচ্ছে হলো তোমার নাড়ু করবো। তো হচ্ছে হলো তোমার ওর জন্যে নারকেলটা ফাটানো হয়েছে, তো দিদি কুড়ে দিয়েছে, ওটারই নাড়ু বানাবো এখন। আর হচ্ছে হলো তোমার এই যে ঠাকুরেরটা নামিয়ে যাই নিচে গিয়ে, তারপরে নাড়ুটা বানাবো, ঠিক আছে? তো ভাবলাম তাহলে ব্লগটাও স্টার্ট করে দিই, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারবো কম বেশি সব কিছু, ঠিক আছে? তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, নিচে চলে এসেছি। এই যে রান্নাঘরে এসে এখন হচ্ছে হলো তোমার এই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছিলাম। তো কড়াটা অলরেডি গরম হয়ে গেছে। এখন হচ্ছে হলো কড়ার মধ্যে প্রথমে এই যে হচ্ছে হলো তোমার এই কোরানো নারকোলটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো কোরানো নারকোলটা দিয়ে হচ্ছে হলো তোমার এবার একটু হালকা হাতে কিছুক্ষণ নাড়িয়ে নেব, নিয়ে তারপরেই আমি কিন্তু এর মধ্যে গুড়টা অ্যাড করব। তো হচ্ছে হলো তার জন্যে দেখো এখন একটু হচ্ছে হলো তোমার হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে হলো তোমার ওই যে আখের গুড়, যেই হচ্ছে হলো তোমার কৌটোতে করে ডাব্বা যেই গুড়টা পাওয়া যায়, তোমরা হয়তো দেখেও ছিলে আমার গণেশ পুজোর জন্যে লাড্ডু যখন বানিয়েছিলাম তখনই এই ডাব্বাটা আনা হয়েছিল। এবার নারকোলগুলো যেহেতু একদম ছোটো ছোটো, তো ওর জন্যেতে বেশি লাগেনি, তো হচ্ছে হলো তোমার হাবেরও কম লেগেছিলো, তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে এবার ছিল, তো হচ্ছে হলো হাবেরও বেশি, তো তার জন্যে সেটা দিয়ে হচ্ছে হলো তোমার ভাবলাম গুড়টাও রয়েছে আর নারকেলও রয়েছে, তো কিছুই কেনার ব্যাপার নেই, তো করে ফেলি, তার জন্যেই এই যে বানিয়ে ফেলছি। আর দিদিটা বলছিল হচ্ছে হলো তোমার খাবে খাবে বলছিল, তো হচ্ছে হলো ও তো আর বানাতে পারে না, আর মার এখন শরীরের যা কন্ডিশান, মার দ্বারাও পসিবল হয় না, তো তাও আমি পারি বানাতে, ওর জন্য হচ্ছে হলো বানাই বলে ওরও খাওয়া হয়, আমাদেরও সবারই খাওয়া দাওয়া হয়, নয়তো মানে সম্ভবই হতো না। তো আমিও যে পারতাম এমন না, তো হচ্ছে হলো তোমার এই যে ইউটিউব দেখে দেখে ঘেঁটে ঘেঁটে শিখেছি। আর সবথেকে বড়ো কথা কী বলো তো, আমার না এইসব বিষয়ে একটু কম বেশি বলতে পারো ন্যাকও আছে শেখার, তো তার জন্যেতেই হয়তো আমি শিখতে পারি বা জানতে পারছি, এটাই হচ্ছে কথা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি গুড়টা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা যেহেতু ফ্রিজে ছিল না, ওর জন্য একটু হচ্ছে হলো তোমার ঠান্ডাও ছিল, জানো তো, হচ্ছে হলো তোমার এমনি আখের গুড় ওই জমাট বাঁধা মতো থাকে, তার মধ্যে যেহেতু ফ্রিজে ছিল ঠান্ডায়, তো তার জন্যেতে আরও একটু জমাট বাঁধা মতন ছিল, তো তার জন্যেতে একটু আগুনে টাইম লাগছিল। তো তারপরে দেখো এইদিকে হচ্ছে হলো তোমার দিদিকে দিয়েছিলাম এলাচগুলো হচ্ছে হলো তোমার একটু থেতো করে দিতে, এলাচ দানা এখানে তো গুঁড়ো পাই না, আমাদের এখানে বাজারে জানো তো এলাচের গুঁড়ো পাওয়া যায় না, তো তার জন্য আমাদেরকে ওই আস্ত এলাচি গুঁড়ো করে নিতে হয়, তো সেটাই দিলাম, দিয়ে এখন ভালো করে এটাকে মেখে নেব, ঠিক আছে? তো চলো এটা বানিয়ে নিই। তো দেখো ছইটা পুরোপুরি আমার কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে।
তো তারপরে ওই যে হচ্ছে হলো তোমার, তোমরা তো তখন দেখলে যে গুড় দিয়েছিলাম, তারপরেও যেন মনে হচ্ছিলো যেন একটু কম কম লাগছে। আর গুড়টাও যেহেতু ছিল তো ভাবলাম যে আর একটু গুড় দিই, তো দিয়েছিলাম। ওর জন্যেই মনে হয় একদম সত্যি ঠিকই দিয়েছিলাম, ভালোই করেছিলাম, কারণ লেগেই গেছিলো জানো তো। তো এই যে বানানোর পরে দেখলাম একদম পারফেক্টই আছে, তো ওটা যদি না দিতাম হয়তো একটু কমই হয়ে যেত। তো যাই হোক, এবার দেখো এই যে হচ্ছে হলো তোমার ঠান্ডা করে দিতে পাতিয়ে দিয়েছি, এখানে ফ্যান তো চালিয়েই নিয়েছি। আর এই যে একটু জল নিয়ে নিলাম, নিয়ে এখন হচ্ছে হলো একে একে নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। এই দেখো এমনই হয়েছে। তো এখন একটু হালকা নরম লাগছে, কিন্তু এটা কিন্তু এই শুকনো হওয়ার পরে পুরোপুরি হচ্ছে হলো তোমার শক্ত হয়ে গেছিলো, ঠিক আছে। তো দেখো এখন কিন্তু আমি হচ্ছে হলো একে একে নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই যে ছইটা গরম থাকার কারণে ধরতেও পারছিলাম না জানো তো, খুব গরম লাগছিলো। আর এই যে বারবার জলে হাত দিচ্ছিলাম আর করছিলাম। তো দেখো কথা বলতে বলতে নাড়ুগুলো অলরেডি বানানো হয়েছে, আর এই কটাই নাড়ু হয়েছে, যেহেতু ছোটো নারকোল তার জন্যে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এই যে হলো তোমার নাড়ু টাড়ু করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, বেগুনের ঝাল আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল। তো এগুলোই খেলাম। আর চাটনিটা ওই বেলা খেয়েছিলাম, তাই আর এই বেলাতে খেলাম না। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, এসে ওই যে দিদির শাড়িটা বের করে নিলাম এখানে, এই যে বের করে ব্যাগে নিয়ে নিলাম। এটা ওই ফলস পিকো করতে দেবো তার জন্যেতে। আর বের করলাম যখন, তো বাবা মার জামাটা আর শাড়িটা দেওয়া হয়নি, তো ওইগুলো নিচে গিয়ে দিয়ে আসলাম বাবা মাকে। তো দিয়ে এই যে ওপরে আসলাম, এখন একটু শুই, রেস্ট নিই, আবার তারপরে দোকানে যাওয়া আছে। আর এই যে ঘরটা হয়ে গেছে না, এখানটা দিয়ে হাওয়া আসতো ওই জানলাটা দিয়ে, এখন তো আর আসে না, আরও যেন বেশি গরম লাগে এই ঘরটাতে জানো তো। তো চলো তোমাদের আজকেও কাজ বাজ হয়েছে, কতটা কী হয়েছে দেখিয়ে দিই। লিংটন পরে বলছিলাম যে হবে কি হবে না, এবার আমার তো জানা ছিল না, তো দেখলাম আজকে লিংটনের ওপরে গাঁথনিও হয়েছে, ঠিক আছে। বাবা বলেছিল হয়তো, তার জন্যেই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে দেখো, এই যে লিংটন অবধি দেওয়া ছিল কালকে, তো তারপরে এই যে গাঁথনিগুলো হয়ে গেছে, ঠিক আছে। কালকে তো আর লিংটন তোমাদের তক্তাটা দেখিয়েছিলাম, তক্তা মারা ছিল সেই অবস্থায়। তো তারপরে এই যে গাঁথনিটা হয়েছে, ঠিক আছে। এই যে গাঁথনিগুলো চারিদিকেই হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার শুধু ছাদ ঢালাইটাই বাকি থাকছে তাহলে, ঠিক আছে। তো দেখো এখান থেকে কিন্তু সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30 মতো। তো হচ্ছে হলো তোমার আমি এই যে রাতের খাবার বানাতে আসলাম, তাই ক্যামেরাটা অন করলাম। সেই তো দুপুরে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো এখন বানাবো হচ্ছে হলো ম্যাগি, তো এই সরি ম্যাগি বলছি, পাস্তা। তো তার জন্যেই এই যে প্রিপারেশান নেওয়া হচ্ছে। এখানে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, এখানে ডিমের ভুজিয়াটা করে নিয়েছি, আর হচ্ছে হলো তোমার এখানে তো সব মশলা টশলা গুছিয়ে নেওয়া হয়েছে। এই যে ডিম দেওয়া হয়েছিল, ডিমের খোসাটা রয়েছে, আর এই যে এখানে আলুগুলোকে টমেটো পেঁয়াজ দিয়ে সব দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরেই আমি পাস্তাটা অ্যাড করব, ঠিক আছে। তো দেখো তারপরে আমি সব কিছুই অ্যাড করে দিয়েছি।
আর পাস্তা মশলা দিইনি, ম্যাগি মশলাটা দিয়েছিলাম। তো পাস্তা মশলাটার থেকে আমার ম্যাগি মশলাটাই বেশি ভালো লাগে, তো তার জন্যে দিলাম। দিয়ে দেখো এখানে কিন্তু আমার পুরোপুরি পাস্তাটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:45 মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো তোমার মানে ওই তো পাস্তাটা বানালাম দেখলে, আর হচ্ছে হলো তোমার তার আগের কথা বলছি, মানে পাস্তা বানানোর আগে অনেকটা আগে মানে পরেই তোমাদের সামনে এসেছি, আর সেটা তো তোমাদেরকে বললামই। তো হচ্ছে হলো তোমার তো এখন এই যে পাস্তা বানিয়ে তারপরে পাস্তাটা খেলাম, খেয়ে হচ্ছে হলো তোমার ওই উপরে গেলাম গাছে জল দিতে। আগে গাছগুলোতে জল দিয়ে আসলাম, কারণ বেশি রাত হয়ে গেলে না তখন আলসেমি লাগে, আর ছাদে যেতে ইচ্ছা করে না। ওর জন্য তো আগে গাছে ছাদে গেলাম, গিয়ে গাছগুলোতে জল দিয়ে আসলাম। জল দিয়ে এসে এই যে নিচে আসলাম, বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, এখন বিছানাটা করবো, শুয়ে পড়বো। আর ভিডিওটাও যেহেতু এন্ড করা হয়নি, তার জন্যে ভাবলাম যে ভিডিওটাও এন্ড করতে আসি, তার জন্যেই এখন অন করলাম ক্যামেরাটা, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার কি বলবো, ও হচ্ছে হলো তোমার ওই কালকে যে তোমাদেরকে বলছিলাম যে দাদার জামাটার কথা, দাদার পছন্দ হয় কি না ছবি পাঠানো হয়েছে, তো বলছে খুব পছন্দ হয়েছে। তো আমি তাই ওকে বলছিলাম যে ভাগ্যিস আমাকে বাঁচালি, আমি খুবই টেনশান করছিলাম যে আবার পছন্দ হবে কি না, কী বলবি না বলবি। এবার তো বললো যে না না আমার খুব পছন্দ হয়েছে, তো শুনেও ভালো লাগলো। তো হচ্ছে হলো ওকে যেহেতু ছবি পাঠানো হয়েছে ওর জন্যে, তারপর আজকে ও ভিডিও দেখেছিলো, তো হচ্ছে হলো ভিডিও দেখে কমেন্টও করেছিল, তাই বুঝলাম যে ও তো দেখেছে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার পছন্দ হয়েছে এটাই অনেক। তো হচ্ছে হলো আমি সত্যিই টেনশন করছিলাম যে যদি পছন্দ না হয় এবার হয়তো না বলতে পারবে না, কিন্তু জোর করে নেবে হয়তো পরবে না, সেটাও খারাপ দেখায়। তো বললো না না আমার ঠিকঠাক পছন্দ হয়েছে। আর রাতে তো এমনিই ফোন করে প্রতিদিনই, আজকেও করবে, করলে তখন একবার ফাইনালি শুনে নেব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।